থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমার সাথে মোলাকাত করবেই তুমি দেখা করতে হবে না সেই তোমার সাথে দেখা তুমি মৃত্যুকে ডাকতে হবে না মরণ মরণ তোমাকেই ডেকে নিয়ে আসবে নিজেই তোমার সাথে দেখা করবে সেই তোমাকে কবরে আনবে তুমি আসতে হবে না আদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল আলী আদিস সাত করেছেন প্রত্যেকটা নাফরমানের লাশ যখন খাটের মধ্যে করে কান্দে তোলে মানে কবরস্থানে নেওয়ার জন্য যখন লাশ খাটের মধ্যে কাঁদে তুলে নেয় তখন এই পরিমাণ চিৎকার করে ওই নাফরমান লাশের খাটের মধ্যে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন যদি একটা সেকেন্ডের চিৎকার তোমরা ওই নাফরমানের শুনতা তাহলে পৃথিবীর কোনো মানুষ কাউকে কান্দে আর লাশের খাটিয়া তুলত না বরং ফেলে রাখত আর কুকুর বিড়ালে খাইত এরা শুধু চিৎকার করে না ফরবান বলে আল্লাহর দোহাই আমার সজনরা আমার ওইদিকে নিও না ওই কবরে আমারে নিও না নিও না আমারে ওখানে নিও না আমারে নিও না হায় তোমরা আমারে কই নিচ্ছ তোমরা না আমার স্বজন তোমরা না আমার সন্তান জানোয়ারেরও মেলে ভাত তো বেইমানেও মেলে এটা তো আশ্চর্যের কিছু না বেটা ভাত খাবার এটা তো বেইমানেও খা তাহলে আজ যদিও তুমি মনে করো এখান এদিক দিয়া হেদিক দিয়া এই পাশ ওই পাশ দিয়া হাড়াল হইয়া হইয়া তুমি পার হইয়া গেলা কারো সামনে পড়লা না কেউ দেখল না কিন্তু অচিরেই আল্লাহ তাআলা বলেন এও মাতু বলে শুধুমাত্র তোমার বাচিত কর্মনা না তোমার অন্তরে চব্বিশ ঘন্টা যত কথা উঠানামা করছিল খারাপ চিন্তা চেতনা কল্পনা আবেগ অনুভূতি আল্লাহ কসম আল্লাহ কোরআনে বলে সেগুলো হাসরের ময়দানে আমি আল্লাহ আমল নামার মধ্যে লিখিত দেখাবো এও মাতু এখন তো দিলের কথা কেউ জানে না আপনার ভিতরে কি ঘুরতেছে আমি জানি আপনি জানেন আমার দিলে কি ঘুরতেছে আল্লাহ তালা বলে সেগুলো আমি তোমার সামনে দেখাবো যে মা যেই বাবা তার ছেলেটাকে আল্লাহর কোরআন শিখালো না ওই বাবা যদি ওই ছেলেটাকে সত্তর বার আগুনে পোড়ায় তাইলে যতটা ক্ষতি না হবে আল্লাহর কসম ওই বাপ তার সন্তানকে কোরআন না পড়ায়া। তার চাইতে বড় ক্ষতি করে দিল আপনি আপনার ছেলেটার বড় ক্ষতি করে ফেললেন অনেক বড় লস হয়ে গেল বাজা নয়তো নয়তো ভাত তরকারি যেটা খাওই না এটা হেতো যেমন খায় আমরা হুতাই খায় খাই ঠিকই না বলেন রাইতের যেটা গুম যাওন এইটা কোরআন পরুণারাও গুম যায় না পরুণারাও কি এটা তো আলাদা সেপারেট কিছু নাই আপনি বলেন না আমারে কেমনে বললে বুঝবেন এটা আলাদা কিছুই তো নাই একজন ইমানদার বেঈমান নামাজি বেনামাজি সেজদাওয়ালা সেজদা বিহীন কাফের মুশরিক পৃথিবীর ভোগ করার ক্ষেত্রে সব বরাবর সব বরাবর কিনা বলেন মুসা আলাইহিস সালাম কে আল্লাহ যেমন রিজিক দিয়েছে